সবাই বলে আপু তোমরা আনারকলি বানাও ফ্যাক্টরি থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে এথনিকও বানাই আপু। এটা আমার ফ্যাক্টরি ডিজাইনার, একটা Wholesale প্রাইস। হ্যাঁ, এটা Wholesale প্রাইসে পাবেন আপনারা। বিভিন্ন জায়গায় আমরা Wholesale অলরেডি করেছি, আমাদের তিনটা Wholesale পার্টি আছে, বারবারই বলে নেই তো, তারা অনেক আগে থেকে নেয় দোকানে। হ্যাঁ, সো অবশ্যই এটা একটু মাথায় রাখবেন। সেটা ডিজাইন আপনাদেরকেও সেম প্রাইসটাতে আমি দিব, আপনাদেরকেও সেম প্রাইসটাতে দিব। 36 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এই কালারের ড্রেস যতবার এসছে আপা, ফিটিংটা দেখেন একদম নিউজ প্রেজেন্টারদের মতো লাগবে, একদম যারা নিউজ পড়ে, তারপরে হচ্ছে ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং প্রেজেন্টেশনের জন্য এই ড্রেসগুলো খুবই ক্লাসি। আমি একটু শুকিয়ে গেছি, এজন্য আমি কিন্তু 38 পরেছি, তাও লুজ প্যাটার্ন। হ্যাঁ, তাও লুজ প্যাটার্ন হচ্ছে খুব সুন্দরভাবে দাও। একজন ক্রেডিট নেওয়ার জন্য দাঁড়ায় আছে, বাট তার কোনো ক্রেডিট আমি দিব না। সো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, প্রত্যেকটার আপা আলাদা আলাদা সাইজ, অনেকগুলো একদম রেডি টু ওয়্যার আপা, ব্র্যান্ড কোয়ালিটি লাইক আড়ং এর মতো। আপনারা আড়ং এ যে টেস্ট পান, আমরা যদি এথনিক ইন্সপায়ার্ড বলতে পারি তাহলে why not Aarong, তাই না? আড়ং তো আমাদের দেশীয় সব থেকে নাম্বার 1 ব্র্যান্ড। তো এটা জাস্ট দেখেন তিনটা কালারে, এটা মনে রিস্টক আমাদের, তো লাস্ট টাইম আমরা এটা দিতে পারি না, আজকে এই তিনটা হিট করে আমরা দেখাবো। আগেরও কিছু ছিল ব্লু কালার নিয়ে আসো তো, যাও আমাদের নিজেদের থ্রি পিস কালেকশন গুলো নিয়ে আসো। সবাই আজকে একবার করে শেয়ার করে দিবেন, আমাদের রিয়েল অথেন্টিক কাস্টমাররা কমেন্ট করবেন। আজকে আমার পরা এই ড্রেসটা আমি গিফট করব। হ্যাঁ, আমি চাই আমাদের অথেন্টিক কাস্টমার কমেন্ট করে তারা লুফে নিক। আমি কোনো ফেক প্রোফাইলকে আর আমি দিব না আপা গিফট। আমার কাস্টমাররা যারা টাকা দিয়ে প্রোডাক্ট কিনে কষ্ট করে রাত জেগে, দেখেন আজকে টেম্পারেচার নাকি মাইনাস, আজকে আমার নাইট শিফট ক্লোজ, সবাই বাসা থেকে ডিউটি করছে। সো এইটা দেখেন, এটা পরলে আর কি লাগে আপু বলেন, এত ক্লাসি প্যাটার্নে করা, এটা প্রপার একটা আড়ং আড়ং একটা ডিজাইনে করা থাকবে, খুব পছন্দ করবেন। অনেকগুলো সাইজে আমরা এভেলেবেল করেছি এই ড্রেসগুলো, এন্ড এটা আপনারা পাবেন নামমাত্র প্রাইসে, এটা আমরা দিয়ে দিব। জি আপু সব ঠিক আছে, thank you so much আপু। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আমার পরাটা দিয়ে অনেক আপারা আছেন, প্রত্যেকটা ডিজাইন আমি পরে পরে দেখাবো আপনাদের, প্রতিটা ডিজাইন আমি পরে পরে দেখাবো। এটা গেল আমাদের হচ্ছে নেকলাইনের ডিজাইনটা, এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইনের কোয়ালিটি ডিজাইনগুলো একটু জাস্ট দেখে নেন, নেকলাইনের কোয়ালিটি ডিজাইনগুলো দেখে নেবেন আপা, একেবারে আলাদা ধাঁচে করা। মানে ফ্যাক্টরি কালেকশন গুলোর এমব্রয়ডারি আপা আমাদের অন্যান্য এমব্রয়ডারি থেকে অনেক বেটার হয়, কারণ এই সুতা থেকে স্টার্ট করে সব আমি তদারকি করে করতে পারি। হ্যাঁ, দাঁড়িয়ে থেকে করার একটা বিষয় যে, আর প্রত্যেকটা আপা এই কাপড়ও যে আড়ঙে যে ফ্যাব্রিকটা ইউজ হয় আপা বুনন কটন, এখানে কিন্তু স্ক্রিন প্রিন্ট ছাড়াও একটা কাপড়ের জ্যাকার্ড কাপড়ে যে ফ্যাব্রিকের যে মেটেরিয়াল তোলার মতো সফট 100% কটনে করা। আপনারা একটা জিনিস আমি দেখাবো, না দেখালেই না ভিডিও নিতে হবে।
তোমার পরার আপু, আমার পরা ড্রেসটা অসাধারণ আপা, আমার পরা জামাটা সামনাসামনি আরো সুন্দর। একটু শেয়ার দিও, টিম মেম্বার কারা আছো একটু শেয়ার করে দাও তো যে ফ্যাক্টরি স্টিচ কালেকশন দেখানো স্টার্ট করেছে আপু। সবাই একটু জয়েন হন, আপনারা একটু অ্যাক্টিভ থাকলেই হবে, আপনারা একটু অ্যাক্টিভ থাকলেই হবে। স্লিভের ডিজাইনটা দেখেন, আমি কিছুক্ষণ ধরে রাখবো, জাস্ট আমাদের স্লিভসের ডিজাইনটা দেখে নেন আপা। এই জায়গাটা দেখে আপনি কোনো রকমের মানে ইয়ে করতে পারবেন না, মানে খুব খুব হাইলি মানে এটা মেড করা, খুব সুন্দরভাবে এটা রেডি করা আছে। সো বিসমিল্লাহ বলে কাপড়টা হবে আড়ঙে যে টাইপের মেটেরিয়াল ইউজ করে আড়ঙে থ্রি পিস গুলোতে, বলতে আমার দ্বিধা নেই, ওরকম সিমিলার হতে পারে, সিমিলার তাই না, একই কারিগর দ্বারা করা, কারণ যারা এক জায়গায় জব করতো জব ছাড়ে না, তো এরকম। তো এটার ফিনিশিং এ আলাদা, ডিজাইনার আউটফিট আপা ডিজাইনিং এর মতো করেই হবে তাই না। একটা ডিজাইনার আউটফিট যখন আমি দেখাবো প্রপার ভাবে ডিজাইন করা, ব্যাক পার্টে জাস্ট একটু দেখেন, ব্যাক পার্টে কি সুন্দর করে ডিজাইনটা ওঠানো হয়েছে। কাপড়ের যে টোনিংটা আপা, আর স্ট্রিং করার কোনো টেনশন নাই, এটা খুব দামি ফ্যাব্রিকে করা। এটা হচ্ছে আপা পার্ল হ্যান্ড ব্লক না স্ক্রিন প্রিন্টে করা, যেটা পার্মানেন্ট প্রিন্ট। এটার দামান পার্টটা আমি একটু দেখাই আপনাদের, এটার দামান পার্টটা একটু দেখাই। এইটা আপা আপনারা আড়ঙে যান 7,500 থেকে 8,000 টাকা নিবে। আমি বলছি না যে তারা বেশি নিবে, কারণ অনেক পরিশ্রমের কাজ। আর যে মেটেরিয়াল, এটা জ্যাকার্ডের মধ্যে করা, এটা কিন্তু নর্মাল ভয়েল এক কালারের ওপরে করা না, এখানে স্ক্রিন প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিয়ে আপা, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। স্লিটের অংশটি একটু জাস্ট দেখে নিবেন, স্লিটের অংশ থেকে এরকম করে আপা শিপলি ওয়ার্কের কাজ দেওয়া আছে। ছোটখাটো যে ব্যাপারগুলা, ব্র্যান্ডের ড্রেস পরবেন একদম ব্র্যান্ডের কোয়ালিটিটাই বুঝে নিবেন। অল ওভার ড্রেসে এরকম করে আপা স্ক্রিন প্রিন্টের কাজ দেওয়া থাকবে দামান পার্টে, হ্যাঁ জাস্ট স্ক্রিন প্রিন্টে কাজ দেওয়া থাকবে। অনেকদিন পর আবার আসছি, অনেক অনেক শুভকামনা। 31 তারিখ আসছি ঢাকায়, ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। আপু পিহু আপু কি অবস্থা? এটা ব্যাক পার্টের ডিজাইনটা আপা, ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টেও সেম ভাবে স্ক্রিন প্রিন্ট করা। এটার সাইজটি স্টার্ট হবে আমাদের, একটু ডাকেন কাউকে। আচ্ছা আপু, কাউকে গিফট করা যে একটু কম দামে ভালো ড্রেস আনবেন আপু, এগুলোই মানুষকে গিফট করলে ভালোটা করবেন। এগুলো এখানে দুই রকমের প্রাইস আছে, কম দামে পাবেন। আমি আছি আপু, এত সুন্দর ড্রেস আনলে আমি তো শেষ। আমি অপেক্ষা আছি চাঁদবালি ড্রেসটার জন্য। কোন সাইজটা লাগবে? শোরুমে আছে মনে হয় চাঁদবালি, নাকি স্টক আউট হয়ে গিয়েছে? 36 থেকে আপা সাইজটি স্টার্ট হবে 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। লেন্থ হবে আপা 45, লেন্থ হবে 45। এটার আমি প্যান্ট দেখাই দেই, প্যান্টের ডিজাইনটা, প্যান্টেও আমরা সেম কাপড় ইউজ করেছি। আমাদের জ্যাকার্ড বুনন হাই কোয়ালিটি বড় বড় ব্র্যান্ডে যে কাপড়টা ইউজ করে একদম সেম ভাবে প্যান্ট রেডি করা, স্ক্রিন প্রিন্ট 100% কালার কোয়ালিটির, not only colour, কোয়ালিটির গ্যারান্টি। এটার প্রাইস কত মোস্তফা? এই মোস্তফা এদিকে আসেন না, আপনার শার্টের কালার আমার ড্রেসের কালার এক। Get out, get out.
Get out, get out. আচ্ছা আপু এটাকে কোন কালার? আপু এটা ব্রাউন কালার, বাদামি কালার বলে, যে কালারটা সবাইকে খুব সুন্দর মানায়, খুব সুন্দর একটা আইভরি ব্রাউন কালার। এটা প্রাইস কত? ওকে আচ্ছা, এটাতে ডেলিভারি চার্জ ফ্রি করে দেই। এটাতে ডেলিভারি, এত রাতে জেগে লাইভ দেওয়ার জন্য এটাতে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এটা আমাদের প্যান্টের যেটা আপু আড়ঙের যে কাটিংটা দেয়, একদম স্লিম ফিট কাট, প্রত্যেকটা ব্র্যান্ডের এক এক রকম কাটিং থাকে। আর এটা আপা ওড়নাটা, আমারটা তো ভাঁজ করা, আপনারা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, সলিড কটন, যেটা আড়ঙে পাবেন ওই টাইপের সলিড কটনে করা নামাজি ওড়না। ওড়নার কোয়ালিটি, কালার টোনিংটা দেখেন, ওড়নার কালার বিশাল বড় সাইজের সলিড কটনে করা, টার্সেল দেওয়া আছে। এন্ড এটা 2500 টাকা মাত্র Wholesale প্রাইস, এগুলো 3500 টাকা করে সেল হয়। তো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 2500 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2500 টাকা। এটাতে একটা টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটার ডেলিভারি চার্জ একদম ফ্রি। যার কাছে ভালো লাগবে নিয়ে নিবেন। প্রাইসটা যাবে আপা 2500 টাকা। ওড়নাটা একটু মাথায় দিয়ে দেখায় তাহলে বুঝবেন যে কত বড় নামাজি ওড়না। যে কোনো স্কিন টোনে এটা খুব সুন্দরভাবে মানিয়ে যাবে, যে কোনো গায়ের রঙে। আজকে তিনটা থ্রি পিস দেখাবো, তিনটাই ফাটাফাটি সুন্দর। এগুলো আমাদের আউটলেটে দেওয়া আছে, চলে আসেন। খুব ডিসেন্ট লাগছে এক্স্যাক্টলি আপু। এটা আসছে আমাদের 4 দিন আগে, আমরা Wholesale কমপ্লিট করেছি, দেন Wholesale কমপ্লিট করার পর আমরা এটা দিয়েছি। আর আমি বলি আমার কাপড়, আমার সেলাই ডিফারেন্ট ভাবে করা। আচ্ছা নেকের কাজটা অনেক সুন্দর আপু, একেবারে প্রিমিয়াম। দেখেন আমার চুল এলোমেলো, তাও দেখতে ভালো লাগছে because of colour. আমরা আর এটা পরে আপা ভার্সিটি অফিস করলে না খুব স্ট্যান্ডার্ড লাগবে, আপনি আরামে মানে ইউজ টু হতে পারবেন। তো চলেন আমরা নেক্সট ওয়ান দেখাবো এখন। তোমার ড্রেস মার্কেটিং তোমার কাস্টমাররা করেছে, এত সুদিং ড্রেস, আরাম একজন। Thank you Pihu আপু। আপু 2 মাসে 5টা আনারকলি নিয়েছি, এগুলো রাফ ইউজ করলে ভালো। কোন কালারটা পরবো আমি জানি কোনটার কথা বলবেন, কোন কালারটা পরবো বলেন। I know আমার অফিসে একজন বলে এই কালার, একজন বলে এই কালার, কোন কালারটা পরবো আপনারা একটু কমেন্ট করে জানান আমাকে। আপু এত কষ্ট করে বলতে হবে না, তুমি শুধু thank you আপু। পিহু আপু আপনি কি ওই দলের কেউ? Something smell bad. আচ্ছা জানুয়ারিতে উইনার হয়েছিলাম আপু, গিফট পাইন 1 ইয়ার হয়ে গেল। আপনি কি আমাদের অথেন্টিক কাস্টমার? তাহলে পাবেন। তোমার ফ্যাক্টরি কালেকশন গুলো অসাধারণ, খুব আনকমন, তুমি আমাকে টাকা জমাইতে দিচ্ছ না এত। আপু টাকা জমাই কি করবেন? টাকার জমাই না করে ভোগ করেন, সেটা ড্রেস কিনে করেন, বাড়ি বাড়ি করে করেন, কসমেটিক্স কিনে করেন, ভোগ করে যান, টাকা জমায় কোনো লাভ নাই। ও আজকে আমাকে উইনার নেন, আমি ঢাকা। আচ্ছা আচ্ছা তাই মাওয়া মডারেটরদের কাজের প্রেশার কি একটু কমেছে? 30 নভেম্বর লাইভে আমার উইনার গিফট ছিল। আচ্ছা আপু আমি দেখে দিচ্ছি। আপু ভিআইপি কার্ড কবে পাবো? পাবেন আপু। আচ্ছা এটা পরবো। আচ্ছা এটা কিন্তু অ্যাশ কালার দিয়ে করা, সো এটা ধরো। আচ্ছা মা আপু, শোরুমে একটা ট্রায়াল রুম রাখো প্লিজ। হ্যাঁ আপু, এটা তো বলেছেন, অবশ্যই রাখবো। ট্রায়াল রুম দিলে আপু অনেক ঝামেলায় পড়তে হবে, এত রাশ থাকে যে ট্রায়াল রুমে অনেক, আমরা চিন্তা করছি কি করব। ইনশাল্লাহ আপনাদের জন্য যেটা ভালো হয় সেটাই করব। তোমার ফ্যাক্টরি কালেকশন গুলো অনেক আনকমন। হ্যাঁ আপু, আপু আমি 20 তারিখে অর্ডার করেছি কিন্তু। আচ্ছা রিহানা দিশা আপু একটু দেখেন তো, এই আপু বুঝতে কি পারি আমি তোমার পেজে 4 বছর পুরনো কাস্টমার, শতাধিকের উপরে ড্রেস নিয়েছি। কমেন্ট একটু আপু, আপনারা কমেন্ট করেন, না হলে আমার রেগুলার ক্লায়েন্টদের আমি হারিয়ে ফেলছি, রেগুলার ক্লায়েন্টদের আমি হারিয়ে ফেলছি। কমেন্ট করেন। এগুলো স্ট্যান্ডার্ড স্মার্ট কালেকশন, আমার হাতের গুলো টোটালটা স্মার্ট কালেকশন, খুবই পছন্দ করবেন। শহীদ, এটার বড় সাইজ আছে কালোটার?
42.
ওটা কি সাইজ?
42.
ওটা দাও, ওটা ডিসপ্লে করো, ওটা টিয়া কালারটা ডিসপ্লেতে ধরো। এটা এক সাইজ বড় নিতে বলবো কাস্টমারদের। আচ্ছা এটা একটু বড় সাইজ নিতে হবে, বুঝছো? শোনো, এটা আপনারা এক সাইজ বড় নেবেন। এটার কাটিং এর জন্য আমার মনে হলো যারা 38 পরেন তারা 40টা অর্ডার করবেন, যারা 38 পরে এটা অনেক সুন্দর। ওড়না দাও, ওড়না দাও, খুলো না, আমাকে দিয়ে দাও ওইভাবে। এটা একটু দূরে গিয়ে দাঁড়ায় তাহলে বুঝতে পারবেন। এটা টোটালি ডিফারেন্ট কাটে করা, খুবই সুন্দর। সো আমাকে দেন, এটা টোটালি ডিফারেন্ট কাটিং এ করা আপা, অনেক বেশি পছন্দ করবেন। একেবারে পিওর আড়ং স্টাইলে করা এটা, হ্যাঁ পিওর একদম আড়ং স্টাইলে করা। তোমার কালেকশন দেখতে ভালো হয় আপু, thank you so much যে এত কষ্ট করে এত রাতে আপনাদেরকে এত অ্যাক্টিভ আমি পাচ্ছি। আপনার তো মেসেজে রিপ্লাই দেন না আপু, দিব আপু, মাঝে মধ্যে মন চাই তোমার থেকে অনেক অনেক আনারকলি নিয়ে ছোটখাটো বিজনেস করতে। আপু প্লিজ মারিয়া জান্নাত আপুকে ব্লক মারেন, উনি ফেক আইডি, ফেক আইডি, কারণ আমি কালকে দেখেছি এটা একটা ফেক আইডি, আমি জানি এটা।
যদি আপনি বুঝে যান ফেক আইডি তাহলে আর কমেন্ট করেন না, আমি ব্লক মারবো না, হ্যাঁ। বাট আমি দেখেছি অন্য পেজেও আপনারা সেম কমেন্টগুলো করেন। আপু আমি চাচ্ছি আমাদের অথেন্টিক কাস্টমারদের কমেন্ট, হ্যাঁ, কোনো ফেক প্রোফাইল না। আমাকে যতই প্রশংসা করেন, ফেক প্রোফাইল হলে আমার কাছে সেটা অনেকে আছে রেখে দেয়, প্রশংসা করে তাই, বাট আমি পারবো না, হ্যাঁ। আমার কোনো ফেক কোনো কিছু লাগবে না। এটা নেকের ডিজাইনটা দেখেন আপা, খুব সুন্দর করে ট্র্যাডিশনাল মোটিভ এমব্রয়ডারি ওয়ার্কটা করা। এটার প্রাইস মোস্তফা?
2250।
2250।
সো এটা আপা কাপড়টা টোটালি মানে আড়ং স্টাইলে করা, কাপড় দেখে বুঝবেন। এই কাপড়ের মধ্যে একটা ম্যাজিক্যাল ব্যাপার আছে এটার, একটু দেখেন কাপড়ের বুননটা এরকম, আর ওপরে এরকম করে স্ক্রিন প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের মতো। কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি, যে আমার কালারটা দেখেন জাস্ট। প্রত্যেকটা ড্রেস আপনারা এত এটার একটা ভিডিও আপলোড করে এটা অনেকগুলো গেছে আমাদের অনলাইনে। That's why আমার মনে হলো যে ঠিক আছে আমি একটা লাইভ ভিডিওতে এটা দেখাই দেই। আপু জানি আপনি চাইলে পারবেন, আপু অবশ্যই করে দিব বোন, একটু ধৈর্য ধরেন। আপু ওয়েবসাইটে নাকুশের ফার্সিটা অর্ডার করেছি কিন্তু এখনো কোনো খবর নাই। ওর নাকুশেরটা কি আছে এখনো? আমার দেখতে হবে। আচ্ছা এটার সেলাইয়ের মানটা একটু দেখে নেবেন আলাদা সাইড দিয়ে। এটা সেলাইয়ের কোয়ালিটির জন্য একটু ডিফারেন্ট ব্যাপার, হ্যাঁ। সেলাইয়ের কোয়ালিটি দু সাইড দিয়ে স্ক্রিন প্রিন্ট করে বসানো, স্লিটের অংশটা খুব সুন্দর। এটার মেইন আকর্ষণ আপু এটা কিন্তু প্রিন্ট না, থ্রেড ওয়ার্কের কাজ দেওয়া। টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ব্যাক পার্ট দেখাচ্ছি আমি, back part front part both সাইডে, মানে একটা দেশীয় কাজের যে ব্যাপার আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট, হ্যাঁ। আর এটা দেখেন একটা মজার ব্যাপার, এটা ব্যাক পার্ট, সরি এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও আমরা কাজ দিয়েছি। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, আর ঘন চওড়া যে প্যানেলটা এটা ফ্রন্টের দিকে পড়ছে। সো কোয়ালিটি খুব টপ নচ কোয়ালিটিতে পাবেন, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই যাবে। 36 থেকে আপা 36 থেকে এটার সাইজ পাবেন 46 পর্যন্ত। এটা এক সাইজ বড় অর্ডার করবেন। নর্মালি যারা আড়ঙের 36 পরেন আমাদের 38, এটা যারা 38 পরেন তারা এটা 40 বা 42 নিবেন, কারণ এটা একটু কাটিংটা একটু চ্যাপ্টা কাটিং, যার কারণে এক সাইজ বড় নিলে আপনি কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। আপু অনেকদিন লাইভ হতে পারিনি, তুমি নাম ভুলে যাও। ওই আইডিগুলোকে ব্লক মারার পরে এখন মনে পড়ছে আমার কথা। এতদিন কোথায় ছিলেন আপু? আপু কেমন আছো? অনেকদিন পরে তোমাকে দেখলাম, গ্রামে আসছে। এই তো এগুলো হলো অথেন্টিক কমেন্ট। সেটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর। 36, 38, 40, 42, 44, 46। আপু এটা এক সাইজ বড় অর্ডার করবেন, হ্যাঁ। আপনি ধরেন 40 পরেন 42 নিবেন, 44 পরেন 46 নিবেন এটা। আর এটা গেল দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটা একটু দেখে নিয়ে আপা। প্যান্টের কাটিং কোয়ালিটি অনেক অনেক হাই কোয়ালিটি। আর প্যান্টের কাটিংটা তো কাপড়টা দেখেন অনেক দামি কাপড়ে করা। আপনারা এগুলো হাতে পাইলে না অনেক কিছুর পরিবর্তন ঘটবে। এই যে কাপড়টা এরকম বুনন করা জ্যাকার্ডের মধ্যে ব্ল্যাক কালার। আর এবার আমি দুপাট্টাটা দেখাই, এটাও নামাজি ওড়না, এটাও আমাদের নামাজি ওড়না হবে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা আবার টার্সেল দেওয়া আছে এরকম সুন্দর করে নামাজি ওড়না। টার্সেলের জাস্ট ডিজাইন প্যাটার্ন গুলো আপনারা দেখে নেন, টার্সেলের জাস্ট ডিজাইন প্যাটার্ন গুলো দেখে নেন। এই ওড়নাটা যা সুন্দর, মানে মারাত্মক সুন্দর একটা জামা। এটা রিজনেবল প্রাইস 2250 টাকা, একদম রেডি টু ওয়্যার, বাট হচ্ছে 2250 টাকায় এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। মাত্র মাত্র 2250 টাকায় এই ড্রেসটা নিতে পারবেন। প্যান্ট সহ, প্যান্ট দেন, প্যান্ট সহ যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। ওটা কি সাইজ? ওকে, যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নেবেন। একটু বেশি হলে আমাকে ব্লক দিয়ে না আমি। আচ্ছা, তোমার আমার কমেন্ট পড়ো আপু, পড়ে ফেলবো। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা 2250 টাকা। এটা খুব সুন্দর আপা, এটা অনেক সুন্দর। আমি আপু সমস্যা নাই, বাট বোঝা যায়, মানে এটা অ্যাক্টিভিটিস ফেক আইডি গুলো এখন বোঝা যায়। এটা আমার অনেক ভালো লাগছে, এটা ভিডিও নিতে হবে। এটা আমার অনেক ভালো লাগছে, নর্মাল নিলেই হবে। জাস্ট এইটার লুক এট the design, এটা এত বেশি সুন্দর আপু। এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। 36 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজ দেওয়া। দামান পাট পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, থ্রেড ওয়ার্কের। নেকলাইনটা খুব সুন্দরভাবে করা, প্রপার একটা শেপিং। এক সাইজ বড় অর্ডার করবেন এটার, হ্যাঁ 38 যারা পরেন 40 বা 42 অর্ডার করবেন। It's a very premium ready to wear, okay? So আমরা এখন মুভ করব নেক্সট ড্রেসটাতে। ইনবক্সে তো বলেছি রিস্টক হবে না নাকশের ফার্সি ড্রেসটা আপু, না ওটা হবে না আপাতত। ওটা ইনবক্সে যেহেতু বলে দিয়েছে তাহলে এখানে কেন আবার বলছেন আপু হবে না। সো এবার আমি এটা পরে দেখাবো, এটাও খুব সুন্দর, পছন্দ করবেন। এগুলো অল্প কয়েকটা করে করে আমাদের স্টকে আছে, এগুলো এভেলেবেল না মার্কেটে। এটা খুব সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও।
ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ collection. Thank you so much আপু, thank you, thank you আপু। তোমার হাতের ড্রেসটার প্রাইস এই তো বলে দিচ্ছি এখনই প্রাইস, হাতের ড্রেসটাও পরে আসলাম। তো চলেন এটা দিয়ে স্টার্ট করি উইথ বিউটিফুল স্লিভ। হ্যাঁ, এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর, কাটিং। আপু আমরা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করি, আর স্টিচ কালেকশন আমাদের বেশি, মানে সবই এখন আপাতত শোরুমে যেগুলো আছে। মাশাআল্লাহ প্রিটি কালেকশন, thank you আপু। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা আমাদের খুব সুন্দর জ্যাকার্ডের মধ্যে ডিজাইন প্যাটার্নটা যা দেখতে পাচ্ছেন, একেবারে হাইলি রিকমেন্ড করব সবাইকে এই টাইপের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। নেকলাইনের ডিজাইনটা একটু দেখে নেবেন। হ্যাঁ, নেকলাইনের ডিজাইনটাও দেখে নেবেন, এটাও অনেক বেশি সুন্দর, একেবারে high quality, high quality, high quality. তামা তামা কালার, ক্যাটকাটে ইয়েলো গোল্ডেন না, টাই ডাই শেডের একটা স্ক্রিন প্রিন্ট। এগুলো সব জ্যাকার্ড বুনন কটনে। স্লিটের অংশ ডিজাইনটা দেখেন একটু, এটা প্রাইসটা বলতে হবে। এটা ইনার লাগবে না আপু, হ্যাঁ আমি কোনো ইনার ক্যারি করি নাই, তো আপনাদের কোনো ইনার লাগবে না। পায়জামাটা খুব সুন্দর করে মেকিং করা এটা। পায়জামা এটার প্রাইস কত? 2550। হ্যাঁ, এটাও দামি ড্রেস এটা। তো এটাও যাবে আপা 2550 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা হলো আমাদের দামি প্যান্ট, হোয়াইট কালার। কাপড় দেখেন, মানে কি কাপড় দিয়ে বানাইছে পায়জামাটা। হ্যাঁ, একেবারে দুপিয়ান টাইপের একটা কাপড়, দেশীয় কাপড়। ইনবক্সে তো বলেছে রিস্টক হবেন আপু, আপনি স্ক্রিনশট দেন তো কি বলেছে আমি দেখি। নাকুশ হবে না, আপনি নাকুশের কোনটা চাচ্ছেন সেটা একটু জানা দরকার। নাকুশ আপাতত স্টক আউট। একসাথে এক লাইভ অনেকদিন পরে এতগুলো সালোয়ার কামিজ দেখাইছেন, রিজনেবল ড্রেস। আপনি এটা খুব সুন্দর টাই ডাই করা। এটা গেল আমাদের ইয়েটা, আঁচলের টার্সেলের অংশটা। যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার ভালো লাগবে এটাও যাবে আপা মাত্র মাত্র 2500 টাকা। হ্যাঁ, এটা অনেক দামি ড্রেস, এগুলো নর্মালি 6,500-7,000 টাকা রেঞ্জের। আপু সিল্ক নিয়ে কাজ করো প্লিজ, করবো আপু, একটু ধৈর্য ধরেন। সেটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। কালকের ব্ল্যাক ড্রেসটা দেখাবা না? কোনটা রে আপা? দেখাবো, অবশ্যই দেখাবো। কালকের ব্ল্যাক কোনটা? ও হ্যাঁ, ওটা দেখাবো। একসাথে এক লাইভে অনেকদিন পর এতগুলো সালোয়ার কামিজ দেখিয়েছেন, রিজনেবল ড্রেস, thank you আপু। তো দেখা হবে আগামীকালকের লাইভে, সবাই একটু লাইভে অ্যাক্টিভ থাকবেন আশা রাখি। আর আমার পর এত সুন্দর সুন্দর কালেকশন গুলো অর্ডার প্লেস করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।